সাড়ে চার বছরের শিশুকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগে গ্রেপ্তার সৎ বাবা। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার কালীতলা দিয়ার এলাকায়। জানা গিয়েছে, এক মাস আগে পূজা মণ্ডলের দ্বিতীয় বিয়ে হয়। অভিযোগ, শুক্রবার সকালে চুপ করে ঘর থেকে ওই শিশুকে বের করে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে দ্বিতীয় স্বামী। এলাকার দুজনের নজরে পড়ায় তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলেও শেষ রক্ষা হয়নি, সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযুক্ত সৎ বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। এক মাস আগে বহরমপুর থানার কালীতলা দিয়ার এলাকায় পূজা মণ্ডলের দ্বিতীয় বিয়ে হয়। প্রথম পক্ষে সাড়ে চার বছরের মেয়েকে মেনে নিতে রাজি হওয়ায় দ্বিতীয় বিয়ে করেছিল পূজা। বিয়ের পর শ্বশুরবাড়িতেই মেয়েকে নিয়ে থাকতো সে। অভিযোগ, শুক্রবার সকালে দ্বিতীয় স্বামী চুপ করে ঘর থেকে ওই শিশুকে বের করে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। এলাকার দুজনের নজরে পড়ায় তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলেও শেষ রক্ষা হয়নি, সেখানেই মারা যায়।
আমার স্কুল থেকে ছেলেকে দিয়ে বাড়ি যাচ্ছিলাম, বাড়ি গিয়ে দেখছি ওর ছেলেকে নিয়ে ও পাড়ায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। দিয়ে সবাই জল ঢালার জন্য বলছিলো, দিয়ে আমি আবার গিয়ে নিয়ে গিয়ে জল ঢালছিলাম। জল ঢালার পর একটু পেটটা নড়ছিলো, তারপর এবার সবাই বলছে হসপিটালে নিয়ে যেতে, তারপর কেউ গেছিলো না, দিয়ে আমি আমার নিজের গাড়িতে নিয়ে গিয়ে হসপিটালে গেছিলাম, দিয়ে হসপিটালে ভর্তি করি। বাবার ব্যাপারটা হচ্ছে ও তো সৎ বাবা, দেখতে তো সবাই তো শুনছি যে দেখতে পাচ্ছে না, তাই বলছে মারধর করতে হোক। আমাদের তো মনে হচ্ছে এখন ধরেন সৎ বাবা, ঠিক আছে, ও হয়তো হটি দিয়ে এক জায়গায় থাকতো, এরকম কেস কিছু। বিয়ে তো 24-25 দিন বিয়ে হওয়া হলো, তার ভিতরে তো এই কেস করে ফেললো। আমরা সবাই তো গ্রামের লোক চাইছি যে শাস্তি হোক। হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে, আমাদের গ্রামের ছেলেপেলেই সবাই মিলে অ্যারেস্ট করা হয়েছে।
নিহত শিশুর নাম রীতা সরকার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযুক্ত সৎ বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কঠোর শাস্তির দাবি জানিয়েছে মা পূজা মণ্ডল।
আমি শাস্তি চাই ওদের, যেইভাবে আমার বাচ্চাকে মেরেছে সবাই মিলে, ওরা প্ল্যান করে মেরে ফেলেছে। বাচ্চা আমার আসতে চাইছিল না রবিবারের দিনকে বিকেলবেলায়, ও বলছে নিয়ে চলো, বাচ্চা ছাড়া আমি থাকতে পারবো না, ওকে আমি খুব ভালোবাসি, আমার মন খারাপ করবে তাই বললো। এমন করে বললো, আমি ভাবলাম যে সত্যি হয়তো ভালোবাসে। এই তো মঙ্গলবারের দিন সকালবেলাতে ছেলেকে এই যেরকম একটা চাদরে করে মুড়িয়ে নিয়ে গেছে। আমি ছেলের শব্দ পাইনি, বাথরুমে ছিলাম। ছেলে ওর কাছে যেতে চায় না, খুব কান্না করে, গেলেই কান্না করে। আমি কান্নার আওয়াজ পাইনি, তখন বুঝতে পারলাম যে ওই চাদরটা নেই, ও নিশ্চয়ই চাদরে মুড়িয়ে নিয়ে গেছে আমার বাচ্চাকে। রাস্তা দিয়ে নিয়ে গেছে। দিয়ে এবার বাথরুম থেকে বেরিয়ে বাচ্চাকে ডাকছি অনুষ্কা অনুষ্কা করে, বাচ্চা নেই বলে আমি রোজ দৌড়তে দৌড়তে গেলাম, একটা মেয়েকে বললাম দেখেছো, বলছে না। অনেক গ্রামে সবাই বলছে ওকে নাকি বাগানের দিকে নিয়ে গেছিলো, দিয়ে গলা টিপে মেরেছে, মেরে মনে হয় ফেলেই দিত। দুটো মানুষ দেখেছিল বলে জলমল ঢেলে এখানে নিয়ে এসে ভর্তি করেছে। তারপর আমাকে খবর দেয় যে তোমার বাচ্চা অজ্ঞান হয়ে গেছিল। কালকে স্বীকার করছে যে আমি বাচ্চা নিতাম না, আর আমি বাচ্চা না হলে বিয়ে করতাম না। আমি বলেছি যে বাচ্চা নিবে আমি তাকেই বিয়ে করব। তখন বলেনি যে বাচ্চা নিব না, তখন বলেছে বাচ্চা নিব, আমরা পড়াশোনা পড়াবো, স্কুলে দিব, প্রাইভেট দিব বলেছিল।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।